রংপুরের কাউনিয়ায় খোপাতি গ্রামের বাসিন্দা এনজিও কর্মী সোহেল রানা নামের এক যুবক ইসলাম ধর্ম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা মন্তব্য, কটূক্তি এবং গ্রামবাসীর মধ্যে অপপ্রচার চালানোর প্রতিবাদে ছাত্র সমাজের ব্যানারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। রবিবার দুপুরে বিক্ষোভ মিছিলটি খোপাতি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিদুল হকের নিকট প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় ছাত্র সমন্বয়ক মাহাতাব হোসেন, মোশাররফ হোসেন, আতিকুর রহমান, রুবেল হোসেন, সুমন, লিমন, কাউনিয়া উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি ইদ্রিস আলী, জামিয়া রহমানিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এর পরিচালক হাফেজ মাওলানা আব্দুল আওয়াল, উপজেলা ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম সহ অনেকে।
আমাদের ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি কথা বলা হয়েছে। ও আমার চার নম্বর ওয়ার্ডের সোলেমানের ছেলে, দুই নম্বর ছেলে সোহেল রানা, উনি এই সমস্ত কথা বলছে। আমরা টিওনো স্যারের কাছে আসছি, ওনার কাছে আমাদের বিচার দেবো, আমাদের দাবি। আমি কালকে ফেসবুকে যেটা দেখছি সেটা হলো যে উনি বলছে যে ফেসবুকে লেখা আছে সেটা হলো যে মুসলমান হওয়া খুব সহজ, খ্রিস্টান হওয়া খুব সবার ভাগ্যে জোটে না, ভাগ্যের বিষয়। আর আরেকটা আর একটা কথা লিখছে সেটা হলো যে মুসলমানরা নামাজ রোজা করার পরও যদি সুদ ঘুষ খায় সেটা খাওয়া যায়, এই জায়েজ আছে। এই জিনিসটা আমাদেরকে মুসলমান আমরা যারা আছি আমাদেরকে এটা খুব খারাপ লাগছে, বিভ্রান্ত এলাকায় সৃষ্টি করছে, যার কারণে এটার আমরা বিচার চাই।